পাহাড় তো তো গাছ আনতেছে যে
গাছ তো I I মানে আই ব্যাপারে তো আনতে আছে, ব্যাপারে তো আনি।
হ্যাঁ
সব গাছ কি আর বাড়তি হয়? বাড়তি হয় না, বাড়তি হওয়ার আগেই গাছ টাছ নিয়ে যায়।
Netrokona র বিভিন্ন অঞ্চলে যত্রতত্র গড়ে উঠেছে করাতকল, যার বেশিরভাগেরই নেই অনুমোদন। আবার অনুমোদন থাকাগুলোর অনেকটির নবায়ন নেই লাইসেন্স। চলতি বছর নতুন করে একশো চৌষট্টিটি করাতকলের আবেদন করা হলে যাচাই বাছাই টেকে সাতাত্তরটি, তবে পরিবেশের ছাড়পত্র পায় মাত্র দুটি। এর বাইরে আবেদনবিহীন আছে আরও একশো পাঁচটি। দু হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত করাতকলগুলোতে বিভিন্ন সময়ে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালালেও আইন মানছেন না কেউ। পাহাড়ি উপজেলা দুর্গাপুর ও কলমাকান্দায় অবাধে বনের কাঠ কেটে অবৈধ করাতকলে পাঠায় অসাধু চক্র। এতে উজাড় হচ্ছে পাহাড়ি অঞ্চলের বনাঞ্চল, আশ্রয়হীন হচ্ছে বন্যপ্রাণী। এছাড়াও পরিবেশের জন্য ক্ষতিকর গাছ রোপণ করে আবার তা কেটে বিক্রি করছেন ব্যবসায়ীরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
পাহাড়ি এখানে কোনো কোনো মাল নাই। হ্যাঁ, এটি দেশি মাল, এদের দেশি মাল, রেন্ডি মেন্ডি মাল, দেশি মাল এগুলো সব।
এই গাছগুলো আছে দুর্গাপুর এলাকা আছে, এই সমস্ত এলাকার মধ্যে আপনার মানে পাওয়া যায়। আর এখানে যেগুলো আছে এগুলো আপনার লোকালি।
অপরিকল্পিত বনায়নের জন্য পরিবেশের খুবই খারাপ অবস্থা, অতি অনাবৃষ্টি সহ বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে পরিবেশের।
বনাঞ্চল রক্ষায় জনবল সংকট সহ বিভিন্ন সমস্যার অজুহাত বন বিভাগের। তবে অবৈধ করাতকল বন্ধ ও বনাঞ্চল রক্ষায় যৌথভাবে কাজ করার আশ্বাস স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের।
খুব নগণ্য সংখ্যক এখন জনবল নিয়ে আমাদের কাজ করতে হইতেছে এবং সেই জন্য আমরা এটা ইচ্ছা থাকতে থাকা সত্ত্বেও কিন্তু আমরা সেইভাবে পারতেছি না।
বেশ কিছু আমাদের অবৈধ করাতকল আছে, আমরা এটার বিষয়ে তাদেরকে আহ্বান করেছি যে তারা যাতে তারা নিয়ম মেনে তারা নিয়ম মেনে লাইসেন্স করে।
জেলা প্রশাসন বন বিভাগের সমন্বয় করে অবৈধ করাতকল বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান বা মোবাইল কোর্ট অব্যাহত রয়েছে।
Netrokona র দশ উপজেলার আনাচে কানাচে সব মিলিয়ে তিনশো উনত্রিশটি করাতকল রয়েছে। এর মধ্যে ষাটটির লাইসেন্স থাকলেও নবায়নকৃত মাত্র আটাশটি। সময় সংবাদ, Netrokona.